আদায় করতে হবে? বিশাল প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর হলো, নবীজি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত পড়তে দেখেছ। এখন তো তিনি নেই, কিন্তু হাদিসে ডিটেইলস সব লেখা আছে, নবীজি কিভাবে রুকু করতেন, কিভাবে সাজদা করতেন, কিভাবে দাঁড়াতেন। সালাত তিনি খুব ধীরে সুস্থে পড়তেন। জোহরের মধ্যে প্রথম রাকাতে 30 আয়াত পরিমাণ পড়তেন, দ্বিতীয় রাকাতে 15 আয়াত পরিমাণ, আসরে তার অর্ধেক। মাগরিবে অনেক সময় অনেক লম্বা সূরা পড়তেন, অনেক সময় ছোট সূরা পড়তেন। এর সাথে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়াশ-শামসি ওয়া দুহাহা মিডিয়াম সূরাগুলি পড়তেন। ফজরে 60 আয়াত থেকে 100 আয়াত পরিমাণ পড়তেন। রুকুতে 10 তাসবিহ পরিমাণ রুকুতে থাকতেন, রুকু থেকে উঠে আবার 10 তাসবিহ পরিমাণ থাকতেন। সেজদায় 10 তাসবিহ পরিমাণ, সেজদা থেকে উঠেও আবার 10 তাসবিহ পরিমাণ বসে থাকতেন। হাজারনা রুকুআহু আশরা তাসবিহাত ওয়া সুজুদাহু আশরা তাসবিহাত। ওমর ইবনে আব্দুল আজিজের নামাজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের কাছাকাছি একেবারে। তো ওনার ছাত্ররা বলছেন, আমরা তার রুকুকে অনুমান করতাম 10 তাসবিহ, এত লম্বা, সেজদা অনুমান করতাম 10 তাসবিহ, খুব লম্বা। কোন ব্যক্তি যদি এভাবে নামাজ পড়তে পারে, তার শরীরে কোনো রোগ থাকবে না। আমেরিকান বিজ্ঞানী, ইউরোপিয়ান ডাক্তার বিজ্ঞানীরা এখন রুগীদেরকে নামাজের পরামর্শ দেয়, নামাজ পড়ো, নামাজ পড়লে বহু বহু রোগ থেকে তুমি সুস্থ হয়ে যাবে। বিশেষ করে এই যে রুকুটা, এই রুকু যদি দেয় 10 মিনিট, 10 তাসবিহ পরিমাণ, 10 তাসবিহ পরিমাণ রুকুটা দিলে কোমর ব্যথা আর তার মেরুদণ্ডের ব্যথা কখনো হবে না ইনশাআল্লাহ। কারণ ইসলামের প্রত্যেকটা আমলের মধ্যে একটা দুনিয়ার নেয়ামত আছে, একটা আখিরাতের নেয়ামত আছে। আখিরাতের নেয়ামত হলো জান্নাত, আর দুনিয়ার নেয়ামত হলো সুস্থতা, রোগ ব্যাধি থেকে মুক্তি, এগুলি দুনিয়ার নেয়ামত। প্রত্যেকটা ইবাদত দুই ধরনের নেয়ামত রাখে, একটা দুনিয়ার আরেকটা আখিরাতের। 10 তাসবিহ পরিমাণ সেজদা যদি কেউ দেয়, ব্রেন স্ট্রোক হবে না, আল্লাহ তাকে হেফাজত করবেন। সিরিয়ার এক মহিলা আমেরিকা গিয়েছিলেন, আধ কপালে বিষ, এটা চিকিৎসার জন্য। আমেরিকান ডাক্তার তাকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি মুসলিম না? বললেন, হ্যাঁ আমি তো মুসলিম। নামাজ পড়ো? সে উত্তর দিল, না নামাজ তো পড়ি না। বলল, চলে যাও, তোমার কোনো চিকিৎসা নাই, নামাজ পড়লে এই কপাল ব্যথা থাকবে না, আধ কপালে মাথা ব্যথা থাকবে না।
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত পড়তেন, সেজদা দিতেন, 10 তাসবিহ পরিমাণ সেজদায় থাকলে যে ব্লাড সার্কুলেশন হবে, ব্রেইনের বন্ধ হয়ে যাওয়া শিরাগুলিও রিনিউ হয়ে যাবে, চালু হয়ে যাবে রক্তের জোয়ারে। আর ব্যথা তো হয় রক্ত বন্ধ হওয়ার কারণে, আর যখন সেজদার কারণে মাটিতে সেজদায় পড়ে আছো, মধ্যাকর্ষণ শক্তির টানে রক্তের যে জোয়ার সৃষ্টি হবে, তোমার ব্রেইনের পরতে পরতে ব্লাড পৌঁছে গিয়ে ব্রেনটাকে সতেজ করে দেবে। কখনো ব্রেন স্ট্রোক হবে না। বেনামাজি তার ব্লাড প্রেশার যদি 20-30 বাড়ে, সে স্ট্রোক করে বসে, কারণ সে তো সেজদা করে না। আর নামাজি লোক তার ব্লাড প্রেশার 200-250 গেলেও সে স্ট্রোক করবে না, কারণ সে তো সেজদা করে, তার শিরা উপশিরাগুলি খুব চালু, রক্তের সার্কুলেশন খুব ভালো থাকার কারণে সে 200 মানে অনেক বড় ধরনের হাই প্রেশারকেও তার ব্রেন সহ্য করে নিতে পারবে, ওই ক্ষমতা তার ব্রেনে থাকে। হ্যাঁ, অতএব সালাতগুলি কিভাবে পড়বেন প্রশ্ন করেছেন। বুখারী খুলুন দেখুন, সহিহ মুসলিম দেখুন, নাসিরউদ্দিন আলবানীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ এই বইটি দেখুন, ইবনুল কাইয়িমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ এই বইটি দেখুন, বাংলা অনুবাদ আছে। ওগুলিতে যেভাবে লেখা হুবহু ওইভাবে পড়লে ইনশাআল্লাহ দিন দুনিয়ার অসংখ্য নেয়ামত আপনি লাভ করবেন, আখিরাতে জান্নাত পাবেন, দুনিয়াতে শান্তি মুক্তি।